বিলবোর্ড বা ল্যাম্পপোস্টের লাইট বা হঠাৎ করে গাড়ি থেকে আসা একটা উজ্জ্বল আলো আমাদের চোখের মধ্যে একটা গ্লেয়ার দেয়, বা হঠাৎ করে যে চোখটা অস্বস্তি ফিল হয়, এটা আসলে ওই মুহূর্তে কতটা ক্ষতি করে বা প্রতিনিয়ত এটা ফেস করতে হলে সেক্ষেত্রে আমাদের চোখে কি কি ক্ষতি হচ্ছে আলোক দূষণের সাথে?
আচ্ছা, প্রথমেই আমরা আসি যে আলোক দূষণ বলতে কি বোঝায়। আমাদের চোখ হচ্ছে একটা আলোক সংবেদনশীল অঙ্গ। আমাদের এই চোখের ভিতরে যদি হচ্ছে কি আলো যায়, আমরা যদি হচ্ছে এইটার মধ্যে যে ছোট জায়গা সেইখান দিয়ে যাওয়ার পরে আমাদের চোখের ভিতরে হচ্ছে রেটিনা নামক একটা আলোক সংবেদনশীল পর্দা আছে, তার মধ্যে আলো পড়লে আমরা হচ্ছে গিয়ে কোন একটা কিছু দেখতে পাই। এই রেটিনার মধ্যে দুই ধরনের কোষ আছে, একটাকে রড সেল বলে, একটাকে কোন সেল বলে। এই দুইটা আলাদা আলাদা সেলের কাজ হচ্ছে একজন অল্প আলোতে হচ্ছে গিয়ে দেখতে পায়, আরেকজন অধিক আলোতে হচ্ছে বেশি দেখতে পায়। এখন অধিক আলোতে যেই সেলগুলো সংবেদনশীল সেই সেলগুলোর পরিমাণ কিন্তু কম, আর অল্প আলোতে যে দেখতে পায় তাদের পরিমাণ হচ্ছে বেশি। মানে খুব সামান্য আলো যদি চোখের মধ্যে হচ্ছে গিয়ে চলে আসে যেন আমরা হচ্ছে গিয়ে দেখতে পাই, যেমন একদম ঘুটঘুটে অমাবস্যার রাতেও কিন্তু আমরা অবয়ব দেখতে পাই, যেখানে বলতে গেলে শুধু তারারাজিত আলো ছাড়া আর কোনো আলো নেই। তো সেইখানে আপনি যে প্রশ্নটা করেছেন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আলোক দূষণটা আসলে কি বা কিভাবে হচ্ছে। হ্যাঁ, আপনি একটু খেয়াল করে দেখবেন, আমরা যদি অনেক বেশি উজ্জ্বল আলোতে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে অস্বস্তি লাগে। প্রথম লাগবে অস্বস্তি। এই জিনিসটা আরো বেশি ফিল করে যারা হচ্ছে গিয়ে নিয়মিতভাবে রাতের বেলা গাড়ি চালায়, যারা কম্পিউটারে হচ্ছে কাজ করে, যারা হচ্ছে ওয়েল্ডিং বা উজ্জ্বল আলো তৈরি হয় এই ধরনের হচ্ছে কি কোনো কাজের সাথে সম্পৃক্ত, তারা এই জিনিসটা প্রতিনিয়ত ফেস করছে। এখন আপনি যে কথাটা বললেন যে রাতের বেলা কেউ গাড়ি চালাচ্ছে, চোখের মধ্যে আলো আসলো, তখন হচ্ছে কি হচ্ছে বা তার কি সমস্যাটা হচ্ছে। হ্যাঁ, গাড়ি যখন একজন চালায়, স্বাভাবিক যে আমাদের রাতের বেলা যে আলোটা থাকে সেটা থাকে হচ্ছে কি মৃদু আলো বা খুব উজ্জ্বল আলো না। সেই সময় আমাদের চোখটা হচ্ছে ডার্ক অ্যাডাপ্টেড হয়ে থাকে বা ডার্ক অ্যাডাপ্টেশনের সেলগুলো থাকে। হঠাৎ করে যখন উল্টা পাশ থেকে একটা গাড়ি এসে হাই বিম দিয়ে চোখের মধ্যে অনেক উজ্জ্বল আলো দিয়ে দেয়, তখনই সেই ডার্ক অ্যাডাপ্টেশনটা থেকে চোখটা সরে গিয়ে লাইট অ্যাডাপ্টেশনে চলে যায়, এবং তখন ফিউ সেকেন্ডস এর জন্য কিন্তু চোখে যে ধাঁধা লাগে ওই ব্যাপারটা কিন্তু হচ্ছে গিয়ে চোখে ঘটে, এবং তখন কিন্তু এই একটা ফেজ থেকে আরেকটা ফেজে যেতে আহ কিছু মাইক্রো সেকেন্ড থেকে হচ্ছে গিয়ে কিছু সেকেন্ড পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে। এই সময়টা কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এবং এই জিনিসটা আমাদের রাতের বেলা যারা গাড়ি চালান তারা প্রতিনিয়তই এই প্রবলেমটা ফেস করেন। অথবা হচ্ছে কি উল্টা পাশ থেকে গাড়ি যদি লো বিমেও আসে, চোখের মধ্যে যে আলোটা আসে তখন কিন্তু সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে আহ, আমরা অনেক সময় হচ্ছে গিয়ে হলুদ রঙের হচ্ছে গিয়ে গ্লাস বা এন্টি গ্লেয়ার গ্লাস ইউজ করতে বলি, যেটা হচ্ছে চোখের মধ্যে হচ্ছে আহ, সেই গ্লেয়ারটা তৈরি করবে না।
আচ্ছা, রাত্রের অতিরিক্ত যে কৃত্রিম আলোটা আমরা ফেস করছি প্রতিনিয়ত, এটা আমাদের ঘুমের ক্ষেত্রে কতটা ইফেক্ট ফেলছে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে চোখ হচ্ছে মনের কথা বলে। এখন অনেকে মনে করে মনটা হচ্ছে হৃদয় বুকের মাঝখানে থাকে, না, আমাদের মনটা থাকে ব্রেনে, আমার মনটাই হচ্ছে মস্তিষ্ক। তো চোখের মধ্যে যত প্রেসার পড়বে ব্রেনের উপরেও একদম সমানভাবে হচ্ছে গিয়ে প্রেসার পড়বে। এই জিনিসটা হচ্ছে যারা কম্পিউটার অনেক বেশি ইউজ করে বা সবসময় ওই কম্পিউটার স্ক্রিনের উজ্জ্বল আলোর দিকে তাকিয়ে থাকে, তাদের অধিকাংশ সময় হচ্ছে উদ্বিগ্নতা জনিত রোগ এবং হচ্ছে চোখের ড্রাই আই সিনড্রোম ডেভেলপ করে। ড্রাই আই সিনড্রোমটা হচ্ছে আমাদের চোখের মধ্যে আল্লাহ তাআলা ন্যাচারাল ভাবে যে লুব্রিকেটিং পানি দিয়ে দিয়েছে, চোখের পানি, এটা কিন্তু কলের পানির মতো না। এই টিয়ারে তিনটা লেয়ার থাকে যেন চোখটাকে তারা আর্দ্র রাখে, পুষ্টি দেয় এবং চোখের পিচ্ছিলতা হচ্ছে গিয়ে মেনটেন করে। তো দীর্ঘ সময় যখন যারা হচ্ছে গিয়ে কম্পিউটার ব্যবহার করে, এখন কম্পিউটারের যুগ, কেউ যদি প্রায় হচ্ছে গিয়ে দৈনিক আট থেকে দশ ঘন্টা কম্পিউটার ব্যবহার করে, তার চোখের পানির পরিমাণ কিন্তু হচ্ছে কমে যায় এবং সে কম্পিউটার ভিশন সিনড্রোমে ভুগে এবং তার একটা কম্পোনেন্ট হচ্ছে ড্রাই আই সিনড্রোম। সেক্ষেত্রে ঘুম একটু ব্যাঘাত হতেই পারে।
আর এখন যদি প্রতিরোধের বিষয় আসি, যে আসলে কতটা আসলে সম্ভব আমাদের এই নগর জীবনে যেভাবে আমরা কাজ করছি এই কাজের সাথে খাপ খাইয়ে আসলে এই দূষণের হাত থেকে নিজেদেরকে রক্ষা করা আসলে কতটা সম্ভব বলে আপনার মনে হয়?
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আমরা প্রতিরোধ যদি করতে পারি তাহলে কিন্তু প্রতিকারের থেকে হচ্ছে কি এটা অনেক বেশি হচ্ছে গিয়ে ভালো আর কি। তো সেই ক্ষেত্রে যেমন যারা হচ্ছে ওয়ার্কিং হ্যাজার্ড ফেস করে বা অকুপেশনাল হ্যাজার্ড ফেস করে, মানে যারা হচ্ছে ওয়েল্ডিং এর কাজ করছেন, তারা অবশ্যই প্রোটেক্টিভ শিল্ড হচ্ছে গিয়ে অবশ্যই ইউজ করবেন, এর কোনো বিকল্প নেই, এটা করতেই হবে। কারণ হচ্ছে গিয়ে সোলার ক্যারাটোসিস বা ওই ধরনের স্পার্কলিং লাইটে হচ্ছে গিয়ে আমাদের চোখের মধ্যে কিন্তু আলসার ক্ষত পর্যন্ত হয়ে যাইতে পারে। আমরা কিন্তু হচ্ছে সূর্যগ্রহণের সময় বলি যে কেউ সূর্যের দিকে তাকাবেন না, তাকাতে হলেও হচ্ছে গিয়ে একদম মোটা সানগ্লাস পরে হচ্ছে গিয়ে তাকাতে হবে। ফটোগ্রাফি যদি কেউ করতে চায় তাহলে কিন্তু সেরকম প্রোটেকশন নিয়ে হচ্ছে গিয়ে আহ সেই ফটোগ্রাফি গুলো করতে হবে। যারা হচ্ছে গিয়ে আইস স্কিইং করেন, আমাদের দেশে এটা নাই, বরফের মধ্যে যারা স্কিইং করেন দেখবেন যে একদম চোখ ঢেকে মোটা এক ধরনের হচ্ছে গিয়ে আয়নার মতো হচ্ছে গ্লাস পরে হচ্ছে করেন। কেন? ওই জায়গা হচ্ছে সোলার ক্যারাটোসিস হওয়ার সম্ভাবনা থাকে, বরফের মধ্যে আলো পড়ে সেটা রিফ্লেকশন চোখের মধ্যে আসে এবং এই ক্ষতিগুলো হয়। তাহলে প্রথমে কি আসলো দেখেন, স্কিইং একজন করবে শখের বসে, সেও কিন্তু সব প্রোটেকশন নিয়েই করছে। আর যে হচ্ছে গিয়ে আহ অকুপেশনালি সে হচ্ছে গিয়ে ওয়েল্ডিং করছে বা এই ধরনের যে লোহা কাটছে, তারা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে খালি চোখে এটা করে ফেলছে। তাহলে প্রথমেই তাকে নিজের সেফটি, সে খেটে খাওয়া মানুষ, তার চোখের মূল্য আমাদের থেকেও বেশি, তার চোখটাই সম্ভব, সে কিন্তু তাহলে হচ্ছে কি নিজের চোখকে বাঁচানোর জন্য অবশ্যই কোনো প্রোটেক্টিভ গ্লাস ব্যবহার করবে। আমাদের কাছে হর হামেশাই হচ্ছে গিয়ে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের বহু মানুষ আছে যে পুরুষ এবং মহিলা যারা নতুন চাকরিতে জয়েন করেছে, কিন্তু তার হচ্ছে পুরো কাজটাই হচ্ছে গিয়ে কম্পিউটারে। দিনের মধ্যে হচ্ছে গিয়ে আট থেকে দশ ঘন্টা তার কম্পিউটার ব্যবহার করতে হচ্ছে। সে বলছে যে আমি অফিসে যাওয়ার প্রথম দুই তিন ঘন্টা ভালো থাকি, এরপর থেকেই আমার চোখ জ্বালা পড়া শুরু করে, আমি আর স্ক্রিনের দিকে ঠিক মতো কনসেন্ট্রেট করতে পারি না, আমার চোখের দৃষ্টি মনে হয় কমে যাচ্ছে। এটা আপনাকে আগেই বললাম যে এটা কম্পিউটার ভিশন সিনড্রোমের একটা কম্পোনেন্ট। সেক্ষেত্রে তাদেরকে আমরা প্রোটেক্টিভ গ্লাস তো একটা দিই, সাথে সাথে কিছু তাদেরকে বুদ্ধি দিয়ে দিই যে এই জিনিসগুলো আপনি হচ্ছে লাইফস্টাইলের মধ্যে নিয়ে আসবেন, তাহলে হচ্ছে গিয়ে আপনি দীর্ঘ সময় হচ্ছে কম্পিউটার ব্যবহার করলেও ওই রকম ক্ষতি হবে না। কি প্রথম হচ্ছে আমরা বলে দিই বিশ মিনিটের বেশি যেন একটানা কম্পিউটার কেউ ব্যবহার না করে। আমরা এই জিনিসটা একটা রুল বলে দিই টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, বিশ মিনিট পর পর বিশ সেকেন্ডের জন্য বিশ মিটার দূরে, মানে আমি একটা স্ক্রিনের দিকে তাকিয়ে আছি, আমি বিশ মিনিট পর পরে দূরে তাকায়া ওই দূরে বিশ মিটারের মতো আমি চোখটাকে বিশ সেকেন্ডের জন্য হচ্ছে গিয়ে ওই দিকে হচ্ছে তাকাবো, চোখটাকে একটু স্কুইজ করবো। এই স্কুইজ করলে আমাদের চোখের যে গ্রন্থিগুলো আছে চোখের পাতার, সেগুলো নিঃসরণ চোখে নেমে আসবে, চোখটাকে আবার আর্দ্র করে দিবে এবং চোখটাও কিছুটা রেস্ট পাবে। এবং ঘন্টায় একবার সে সিট ছেড়ে উঠবে, উঠে হচ্ছে গিয়ে জাস্ট বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের জন্য একটু হাঁটাহাঁটি করে আবার হচ্ছে গিয়ে ডেস্কে বসবে। এই জিনিসটা হচ্ছে আমরা যদি একটা পেজে কাজ করি, আমরা যেটা কম্পিউটারে হচ্ছে গিয়ে কাজ করি, একটা পেজে কাজ করতে মোরলেস হচ্ছে পনেরো থেকে বিশ সেকেন্ড টাইম মিনিট টাইম লাগে। তাহলে একটা পেজে কাজ করে করে একটু আমাদের দূরে তাকাতে হবে বা একটু অ্যাটলিস্ট হচ্ছে সামনে তাকাতে হবে। এই জিনিসটা হচ্ছে কি তারা প্রথম ব্যবহার করবে। দ্বিতীয় হচ্ছে গিয়ে আমাদের এখন হচ্ছে গিয়ে অনেক ধরনের চশমা চলে আসছে, এন্টি রিফ্লেকশন, ব্লু কাট, এরকম অনেক ধরনের চশমা চলে আসছে যে কম্পিউটারের যে রেজুলেশন একদম সরাসরি চোখে আসতে বাধা দেয় বা চোখে হচ্ছে গিয়ে মানে ওই রেজুলেশনটা পুরোপুরি হচ্ছে ক্ষতি করতে পারে না। সমস্যাটা হচ্ছে কি, আমাদের এই আরবান সোসাইটিতে আমাদের কিছু বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে আমরা ঘুমানোর আগে হচ্ছে দুই তিন ঘন্টা লাইট নিভিয়ে হচ্ছে কি মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করি। এই জিনিসটা চোখের মধ্যে হচ্ছে কি খুব বাজে ইম্প্যাক্ট ফেলে। এবং আপনি যে ঘুমের বিষয়টা বললেন না, ওই জিনিসগুলোই বরং হচ্ছে কি মেজাজ খিটখিটে করে ফেলা, উদ্বিগ্নতা বাড়ানো, ঘুম না আসা, ইনসোমনিয়া, এই রোগগুলো হচ্ছে কি তৈরি করে।